দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান গতকালকে একটি বৈঠক হয়েছে লন্ডনে। সেই বৈঠকে নির্বাচন নিয়ে মূলত আলাপ আলোচনা হয়েছে। ইউনূস সরকার নির্বাচনের একটা ডেট দিয়েছিল। এই ডেটটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য তৈরি হয়েছিল। তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আলোচনায় নির্বাচনের একটা ডেট কিন্তু ইতিমধ্যে আমরা জেনেছি যে কোন মাসে নির্বাচন হবে। মানবজমিন একটা news করেছে যে কোন তারিখে নির্বাচন হচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন দলের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে সব রাজনৈতিক দলই কিন্তু নির্বাচন এই যে ফেব্রুয়ারিতে হওয়ার একটা ঘোষণা দিয়েছেন, এতে কিন্তু সব রাজনৈতিক দলই খুশি। জামাতে ইসলাম পর্যন্ত কিন্তু তারা বলছে যে এটাকে তারা সাধুবাদ জানায়, কিন্তু এনসিপি এটাতে ভেটো দিচ্ছে। তারা বলছে যে শুধু একটি দলকে খুশি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটি করেছে। মানব জমিনে যে খবরটি করেছে যে নির্বাচন হতে পারে ১২ই ফেব্রুয়ারি, তারা এটা নিয়ে বেশ কিছু ব্যাখ্যাও দিয়েছেন যে কেন ১২ই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য উপযুক্ত সময়। খবরে যেটা বলা হয়েছে যে লন্ডনে বৈঠকের পর ভোটের তারিখ নিয়ে আলোচনা শুরু হয়েছে। বৈঠক শেষে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান জানিয়েছেন, শীঘ্রই নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করবে। এর মধ্যে নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়েও আলোচনা শুরু হয়ে গেছে। নির্বাচন বিশেষজ্ঞ এবং রাজনৈতিক সূত্রগুলো বলছে ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন হতে পারে। আগামী বছরের ১৭ই ফেব্রুয়ারি চাঁদ দেখা সাপেক্ষে পবিত্র রমজান মাস শুরু হতে পারে। নির্বাচন করতে হলে তার কয়েকদিন আগেই vote গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে রোজার আগের সপ্তাহে vote সম্ভাব্য তারিখ হতে পারে ১২ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আগেও একাধিক নির্বাচন বৃহস্পতিবারে হয়েছে। ১২ই ফেব্রুয়ারি নির্বাচন হলে রোজার আগে নির্বাচন সংশ্লিষ্ট সব আনুষ্ঠানিকতা শেষ করা যাবে বলে মনে করা হচ্ছে। এর পরের দুই দিন শুক্র ও শনিবার সরকারি ছুটি, দুই দিন vote গ্রহণের সুযোগ নেই। তারা যেই ডেটটার কথা বলছে, এই ডেটটা কিন্তু খুব উপযুক্ত একটা সময়, কারণ ১৭ই ফেব্রুয়ারি পার হয়ে গেলে পরে কিন্তু রোজার একটা ব্যস্ততা তৈরি হবে মানুষের মধ্যে। তো এজন্যই কিন্তু ১২ই ফেব্রুয়ারির ডেটটাকে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হচ্ছে আগামী নির্বাচনের জন্য। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার এবং বিচার প্রক্রিয়া এই কাজগুলো কত দ্রুত সম্ভব শেষ করতে পারে, এটাই এখন দেখার অপেক্ষায়। তবে নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে এই ১ থেকে ১২ বা ১৫-র মধ্যেই কিন্তু হয়ে যাবে। আশা করা যায় যে এবার নির্বাচনে সাধারণ মানুষ তাদের vote কেন্দ্রে গিয়ে পছন্দের প্রার্থীকে vote দিতে পারবে। যদিও এবার নির্বাচনে সম্ভবত আওয়ামী লীগ থাকবে না, কারণ তারা যেহেতু এখন নিষিদ্ধ একটি রাজনৈতিক দল। তো দর্শক, এখন দেখার অপেক্ষায় এই ভোটের তারিখটা ডক্টর মোহাম্মদ ইউনূস কবে সঠিক ঘোষণা করেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।